আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন সবাইকে জানাই আন্তরিক মোবারকবাদ। নূরানী তালিমুল কোরআন বোর্ড ঢাকা থেকে আমি হাবিবুর রহমান আপনাদের সাথে যুক্ত হয়েছি। সাথে আমার প্রিয় ভাই আব্দুল্লাহ, আপনারা ওনাকে দেখতে পারতেছেন। আমরা এই যে নূরানী তালিমুল কোরআন বোর্ড ঢাকার জন্য ব্র্যান্ডিং স্লেটটা কোথায় থেকে আনি এবং আপনি কোথায় থেকে আপনার প্রিয় প্রতিষ্ঠানের জন্য করবেন, যদি এই জিনিসটা খুঁজে খুঁজে থাকেন আপনি দীর্ঘদিন যাবৎ, তাহলে আপনারা এই আব্দুল্লাহ ভাইয়ের কাছে অর্ডার দিতে পারেন। আমি আশা করি যে আব্দুল্লাহ ভাই আপনাকে আপনার প্রিয় প্রতিষ্ঠানের জন্য শুধু স্লেট না, চক, কলম, খাতা এবং অন্যান্য যাবতীয় যা কিছু লাগে প্রিন্টিং জগতে সবকিছু আব্দুল্লাহ ভাই দিতে পারে। আপনার প্রিয় প্রতিষ্ঠানের জন্য যদি চক, স্লেট, খাতা এবং কলম যে কোনো জিনিস লাগে আপনি আব্দুল্লাহ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আপনার পণ্য সুন্দর করে বানিয়ে আপনার কাজ পর্যন্ত, আপনার প্রতিষ্ঠান পর্যন্ত পৌঁছে দিবে আব্দুল্লাহ ভাই নিজে। এবং আপনার প্রতিষ্ঠানে যদি যোগ্য দক্ষ আদর্শ নিয়োগ নিয়োগ দিয়ে আপনার প্রতিষ্ঠানের মান উন্নয়ন করতে চান, তাহলে নূরানী তালিমুল কোরআন বোর্ড ঢাকার প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক নিয়ে আপনি একবার হলেও দেখতে পারেন। যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত ছিলেন সবাইকে জানাই আন্তরিক মোবারকবাদ। আমাদের সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।